আছে। ক্রিস্টাল মানে যা দেখাবো এনাফ, কোথাও পাবেন না। এবং সব থেকে বড় কথা একদম কোয়ালিটি ধরে ধরে। এটা হচ্ছে চুনির সাবস্টিটিউট।
আচ্ছা।
কিছু কিছু হয় কালার ট্রিটমেন্ট ল্যাবে তৈরি, কালার ট্রিটমেন্ট হলে তখন কিন্তু গুম থাকবে।
হুম।
আপনারা ভিডিও দেখতে পারেন যে ভিডিও করছে বা হোলসেলার হোলসেলার বলে চিল্লাচ্ছে। এদের এক সময় এক ছিল সিঁড়ির তলায় বিড়ির দোকান। এগুলো কিন্তু রাখলে শ্রীবৃদ্ধির কাজটা করবে।
আচ্ছা।
প্লেট রয়েছে, এগুলো লাগবে চার্জের জন্য।
হুম।
সাবস্টিটিউট পেরিরড বলে, মানে পাইরেটস এর নামেও কিন্তু হেমাটাইট বিক্রি হয়।
হুম।
কার্বনিল নজর দোষের জন্য মারাত্মক ভালো কাজ করে, ফলে এটাও কিন্তু লাভ রিলেশনের জন্য খুব ভালো কাজ করে, মারাত্মক।
ওকে।
ল্যাপিস লুজুরি আমাদের কাছে যদি স্টার্টিং প্রাইস করি সেটা হচ্ছে কি আমাদের কাছে 3 টাকা দিয়ে শুরু।
আচ্ছা,
টাইগার আমাদের কাছে মাত্র 3 টাকা দিয়ে শুরু। মুক্ত এখন আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 3 টাকা দিয়ে শুরু।
আমরা কিন্তু আবারও চলে এসেছি সঞ্জয়দার কাছে। আজকে কিন্তু আরও অনেক স্টক রয়েছে, অনেক কিন্তু কালেকশন রয়েছে নতুনত্ব, যেগুলো আপনাদের কী কী কাজে লাগবে এবং কী জন্য আপনারা ব্যবহার করবেন অনেকটাই কিন্তু বলার চেষ্টা করেছি। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, সব কিছু জানতে পারবে। নমস্কার দাদা।
নমস্কার দাদা। আর মেনলি আমাদের ক্রিস্টালের কালেকশন দেখাবো, কিন্তু আমাদের মেন কিন্তু জেমস্টোনের শোরুম এটা, ঠিক আছে।
হুম হুম হুম।
ক্রিস্টাল মানে যা দেখাবো এনাফ, প্রচুর, মানে কোথাও পাবেন না।
মানে এই স্টক অন্য কোথাও কিন্তু পাবেন না।
এবং সবথেকে বড় কথা একদম কোয়ালিটি ধরে ধরে, প্রতিটা কোয়ালিটি ধরে ধরে দেখাবো।
আচ্ছা। হুম হুম
এক একজন ক্রিস্টাল কি বিক্রি করছে, আমরা কি ক্রিস্টাল দিচ্ছি, তার সাথে কোয়ালিটি কী কী আছে, সব রকম A to Z everything.
হুম।
তো
আচ্ছা দাদা, এই মুহূর্তে ক্রিস্টালও বলছে নাকি কবে চলে এসেছে?
কপি চলে এসছে।
হুম
অনেকে তোমাকে আমি বলেছি চুনির ক্রিস্টাল বলে বা ব্রেসলেট বলে লাল রঙের পুঁতি বিক্রি করছে, কালারিং পুঁতি, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আসল যে চুনির যে ক্রিস্টাল হয় এক একজন জানেই না, ঠিক আছে।
হুম হুম।
এইটা হচ্ছে চুনির সাবস্টিটিউট, এটা রুবির সাবস্টিটিউট, পুরো রেড নয় কিন্তু।
আচ্ছা, এটা কিন্তু পুরো রেড নয় কিন্তু। হুম
সব থেকে বড় কথা একটা জিনিস তুমি দেখতে পারবে, রেড বা অরেডের থেকে যেটা হচ্ছে সেটা হচ্ছে ন্যাচারাল, যেটা আমি প্রতিবার ভিডিওতে বলি ক্রিস্টাল ক্লিয়ার হবে, A4 ওপর দেখা যাবে।
হুম। একদম একদম। আচ্ছা,
যদি রং করা হয় এটাকে ভালো করে জল দিয়ে ওয়াশ করলে সে রংটা কিন্তু উঠে যাবে, এটা বলে দিচ্ছি।
রংটা উঠে যাবে। হুম
এটা রোজ কোয়ার্চের ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ করছে, এর মধ্যে রং চাপিয়ে দিচ্ছে নানা রকমের। আবার কিছু কিছু হয় কালার ট্রিটমেন্ট ল্যাবে তৈরি কালার ট্রিটমেন্ট।
হুম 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 হুম।
যেমন তোমাকে আমি এটা একটা দেখিয়ে দিচ্ছি, দেখলে এটা বুঝতে পারবে। এটা তোমার গ্রিন অ্যাভেঞ্চুরিয়াস বলে বিক্রি হয়, এটা ল্যাব কিন্তু, ল্যাবে ট্রিটমেন্ট করা।
আচ্ছা। ওকে।
এটা কিন্তু ঘষলে উঠবে না, কিন্তু একটা জিনিস দেখো, এটা কিন্তু গুম
আচ্ছা। হুম, গুম হয়ে আছে, মানে ডিপ হয়ে আছে।
ডিপ হয়ে আছে।
হুম হুম।
কালার ট্রিটমেন্ট হলে তখন কিন্তু গুম থাকবে।
আচ্ছা
যেমন এটা আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, যেমন একটা দেখো এমেথিস্টার, পুরো ক্রিস্টাল ক্লিয়ার, কাচের মতো।
আচ্ছা। একদম।
এগুলো কোথাও পাবেন আপনার মার্কেটে, যেহেতু এগুলো আমার নিজস্ব ম্যানুফ্যাকচার করা কারখানায়।
হুম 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 হুম। অনেকে কিন্তু জানতে চাইছে যে অনেকের মানে ক্রিস্টাল কিন্তু নিজেরা বানাতে চাইছে, যেগুলো অনেকগুলো মিক্স করে আর কি করতে কাস্টমাইজ করতে চাইছে, সেটা তো হয়ে যাবে।
আমার কাছে একদম, আমার কাছে কাস্টমাইজ ব্রেসলেট হয়ে যাবে, যে যা বলবে আমরা কিন্তু সেরকমভাবে কাস্টমাইজ করে দিই।
ওকে।
একদম স্পটে দাঁড়িয়ে করে দেবো যদি ফাঁকা থাকে, নাহলে আমরা সময় নিয়ে নেবো।
হুম হুম।
হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে, 1 থেকে 2 দিনের মধ্যে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা।
তো সব থেকে বড় সিকিওর হোম ডেলিভারি কিন্তু আমরা দিয়ে থাকি।
হুম হুম হুম
আমাদের কাছে সিকিওর হোম ডেলিভারি সার্ভিস কিন্তু পেয়ে যাবেন বাড়িতে বসে।
হুম।
আর সব থেকে বড় কথা আমাদের অ্যাড্রেস। আমাদের অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল শরৎ সরণি মোড়, নিয়ার কানাডা ব্যাংক। শোরুমের নাম রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স।
একদম।
আর দ্বিতীয় কথা হচ্ছে কি পুরো জেমস্টোন ক্রিস্টালে কিন্তু কালেকশন পাবেন। অনেকে আপনারা ভিডিও দেখতে পারেন যে ভিডিও করছে বা হোলসেলার হোলসেলার বলে চিল্লাচ্ছে। এদের এক সময় এক ছিল সিঁড়ির বিড়ির দোকান, ঠিক আছে?
<laughs> একদম।
এখন গিয়ে হয়েছে কি 27,000 30,000 টাকা দিয়ে ভাড়া নিয়ে দোকান করছে।
হুম হুম।
ফার্স্টেই বলছি, ওরকম দোকান নিয়ে দাদা যদি আমরা ভাড়া নিয়ে করতাম তাহলে আমাদের কলকাতা টলকাতা সব জায়গায় এক একটা করে ব্রাঞ্চ করে বসতাম, ঠিক আছে?
আচ্ছা,
আমরা যা করি সিকিওর,
মানে আপনারা একটু ভেরিফাই করে নেবেন কোন জায়গা থেকে আপনার অরিজিনাল মালটা পাচ্ছেন।
ভেরিফাই করে নেবেন, একদম সিকিওর জায়গা দেখবেন তাদের নিজস্ব প্রতিষ্ঠান কিনা, ঠিক আছে?
হুম
সে জিএসটি বিল হোল্ডার কিনা, সে জিএসটি বিল প্রতিটা জেমস্টোনে দিতে পারছে কিনা।
হুম।
কারণ হচ্ছে জিএসটি বিলটা কেন মেন আসন, কারণ হচ্ছে যারা ভাড়াটিয়া দোকানদার আজকে ভাড়া নিয়ে বসে আছে, কালকে উঠে যাবে, আপনার কাছে লাখ দুয়েক টাকার পাথর বিক্রি করে দেবে, আপনি তাকে ধরতে পারবেন না।
একদম একদম
এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখবেন। এইসব জিনিস দিয়ে আমি বলবো অ্যাভয়েড করা মানে কি, এরা আপনাকে 2 মিনিটও লাগবে না চিট করতে। এদের বাপ দাদা ভাবুন কি একসময় আমরা পাথর দিয়েছি, আমাদের কাছ দিয়ে পাথর নিয়ে ব্যবসা শিখেছে, এখনই এইসবই হচ্ছে। ফার্স্টেই বললাম যে ব্যবসা ভিত রীত, যে আমরা জিনিসটা কি ছোটোবেলাতে দেখে বড় হয়েছে, আমরা জিনিসটা জানি যে বিজনেসে কোন জিনিসটা দিলে কাস্টমারের কাজ হবে। আর সব থেকে বড় কথা, আমি একজন প্রফেশনাল জেমোলজিস্ট, রত্ন বিশারদ, ঠিক আছে?
একদম।
এখন লোকে সোনার দোকানে কাজ করে অনেকে পাথরের দোকান খুলে বসছে, এগুলোকে আপনাকে ভেরিফাই করতে হবে কোথা থেকে আপনি নেবেন।
আর সবচাইতে মেন ব্যাপার যেটা হচ্ছে আপনার কিন্তু সার্টিফাইড দেখে নেবেন।
দাদা প্রতিটা পাথর সার্টিফাইড এবং সব থেকে বড় প্রতিটা পাথরের জিএসটি বিল নেবেন, এটা আমি বলবো। প্রতিটা কাস্টমারের উদ্দেশ্যে বলা যে যে দোকান দিয়ে নিচ্ছেন জিএসটি বিল কমপ্লিমেন্টারি নেওয়া উচিত আপনাদের। কখনো যদি আপনাকে চিট করে তাহলে আপনি কিন্তু সেটাকে ধরতে পারবেন। কোনো ভাড়াটিয়া দোকান বা জিএসটি বিল মানে কি, প্রপার গভর্নমেন্টকে ট্যাক্স দিয়ে বিল হবে।
একদম।
যেমন আমি যে বলেই দিচ্ছি, মানে সেমি মানে জেমস্টোন যেগুলো আছে ক্রিস্টালের 0.25% ট্যাক্স হয়, আর মুক্তোর ক্ষেত্রে 3% ট্যাক্স হয়।
হুম হুম। আচ্ছা।
আর আমাদের যেগুলো তোমার রয়েছে হচ্ছে গিয়ে ডায়মন্ডের ক্ষেত্রে 1.5 এবং পলার ক্ষেত্রে 5% ট্যাক্স।
হুম।
আজকে তোমাদের ভিডিওতে আমি বলে দিলাম, এগুলো কিন্তু মাথার মধ্যে রাখতে হবে।
আচ্ছা। একদম। এখন কালেকশন দেখানো যাক।
দাদা আজকে ভিডিওতে কালেকশন দিয়ে আমি দিকে চলে যাচ্ছি।
হুম হুম।
আজ এখানে দেখো ভর্তি পাইরাইটসের কয়েন রয়েছে।
আচ্ছা, এগুলো কি জন্য কাজে লাগবে?
এগুলো দাদা আমাদের নিজস্ব কারখানায় তৈরি। আমি তোমাকে একটুখানি তুলে খুলে দেখাচ্ছি, দেখলে তুমি বুঝতে পারবে।
হুম হুম।
দেখো
শখ এত রয়েছে কিন্তু রাখার জায়গা হচ্ছে না।
কয়েনগুলো দেখো, দেখলে তুমি বুঝতে পারবে।
বাহ।
এগুলো হচ্ছে পাইরেটসের কয়েন, ঠিক আছে?
আচ্ছা, লক্ষ্মী কিন্তু রয়েছে না?
লক্ষ্মী কয়েন রয়েছে। এটা যেটা দেখাচ্ছে এটা কুবের কয়েন, দেখো এটা ক্যাশ বক্সে রাখার জন্য, ক্যাশ বক্সে রাখার জন্য এটা কুবের কয়েন।
ওকে। আচ্ছা। আচ্ছা, ক্যাশ বক্সে রাখতে হবে। ওকে।
এগুলো কিন্তু রাখলে শ্রীবৃদ্ধির কাজটা করবে।
আচ্ছা।
এরপর চলে যাবো যেটা, সেটা হচ্ছে গিয়ে ক্রিস্টাল ট্রি।
হুম।
ক্রিস্টাল ট্রি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ভর্তি ভর্তি, হিউজ স্টক। এটা হচ্ছে রোজ কোয়ার্চের ট্রি, রোজ কোয়ার্চের গাছ।
আচ্ছা। ওকে।
এটা হচ্ছে সেভেন চাকরা ট্রি, এটা তোমার সামনে যেটা রয়েছে।
আচ্ছা, আমি একবার জিজ্ঞেস করবো এই 7 চক্রের ট্রির দাম কি রয়েছে, মানে অনেক যে কমেন্ট আসছে আর কি।
আর দাদা এগুলো আমাদের প্রতিটা ভিডিওতে দেখো আমি কিন্তু সব দাম লিখে রাখি, 2500 টাকা এটা, ঠিক আছে?
ওকে। আচ্ছা। ওকে।
এগুলো কম ভেরিয়েন্টে কম দামেরও পাওয়া যায়, 1000-1200 টাকা বা 500 টাকারও পাওয়া যায়।
হুম হুম।
সেগুলোটা কালার ট্রিটমেন্ট থাকে, সেগুলো জেনে বুঝে নেবেন বা দেখে নেবেন।
আচ্ছা। ওকে। আচ্ছা।
এটা যেমন তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পাইরাইটের ট্রি, হ্যাঁ, পুরো গোটাটা পাইরাইটের ট্রি আছে।
পাইরাইটের ট্রি। ওরে।
এগুলো কিন্তু খুব কালেকশন পাবেন, ভর্তি ভর্তি কালেকশন পাবেন আমাদের কাছে।
ওকে। আচ্ছা।
এবার এইসব বলতে পারো ক্রিস্টাল বা এইসব কয়েন টয়েন, এগুলো চার্জ কী করে করবো?
একদম একদম একদম।
তাই এইগুলো চার্জের জন্য লাগবে সেলেনাইট প্লেট।
বাহ, সেলেনাইট প্লেট রয়েছে।
হ্যাঁ, এই যে সেলেনাইট প্লেট রয়েছে, এগুলো লাগবে চার্জের জন্য।
হুম।
এর প্রসেস আমরা বলে দেবো, যার জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
ওকে।
যেমন এই একটা সেলেনাইট প্লেট আছে কুবের যন্ত্রের উপরে, কুবের যন্ত্রের উপরে রয়েছে সেলেনাইট প্লেট, এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, মানে দুটোর মধ্যে পার্থক্য কি রয়েছে?
অ্যাকচুয়ালি যেটার মধ্যে কুবের যন্ত্র রয়েছে, নর্মাল সেলেনাইট প্লেট পাথর চার্জের ক্ষেত্রে কাজে লাগবে, আর এইটা কুবের যন্ত্র থাকলে বাড়ির শ্রীবৃদ্ধির কাজে লাগবে, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা। ওকে।
কুবের মানে তো জানো ধন সম্পদ, এই কাজে কিন্তু লাগবে।
একদম একদম একদম। আচ্ছা।
অ্যান্ড then তারপর যদি চলে যায়, সেখানে তুমি দেখতে পাচ্ছ আমাদের কাছে কিন্তু সব রকম সাজানোর কিন্তু অপশন পাইনি, যতটা পেরেছি ততটা দেখাচ্ছে।
হুম হুম। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু অনেক স্টক রয়েছে, এগুলো জাস্ট আপনার শো।
এখানে সব স্টক রয়েছে, যেমন দেখো এখানেও ভর্তি স্টক রয়েছে, আমি এগুলো খুলে দেখাতে পারিনি, ভর্তি স্টক রয়েছে দোকান ভরে সব জায়গায়।
একদম। হুম। একদম একদম। হুম হুম।
এটা হচ্ছে গিয়ে পান্নার সাবস্টিটিউট, পেরিডট বলে, পেরিডট, ঠিক আছে?
আচ্ছা, পান্না সাবস্ক্রিপ। ওকে।
পেরিডটটা তুমি শুধু দেখলে বুঝতে পারবে কালেকশন ক্রিস্টাল ক্লিয়ার, সব দিয়ে বড় কথা কালেকশন।
ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু রয়েছে, বারবার আমি আপনার দেখিয়ে দিচ্ছি।
এক একজন 2-3 পিস 4 পিস করে দেখাবে, আমি শুধু কালেকশন দেখাবো, ঠিক আছে?
হুম হুম। ওকে।
এরপর তুমি দেখতে পারবে এমেথিসের ব্রেসলেট, ন্যাচারাল এমেথিসের ব্রেসলেট কিন্তু পেয়ে যাচ্ছেন খুব কম পয়সার মধ্যে।
হুম। আচ্ছা।
এটা দেখালাম এমেথিসের কালেকশন।
হুম।
এবার দেখাচ্ছি দেখো পাইরেটসের ব্রেসলেট, এটা হচ্ছে হাই কোয়ালিটি পাইরেট ব্রেসলেট, ঠিক আছে?
ওকে।
এগুলো 1000 টাকা করে বিক্রি।
আচ্ছা। আচ্ছা।
আর এটা একটা আছে তার নিচে সেকেন্ড ক্লাস, এটা হচ্ছে কি তোমার দেখো, এটা হচ্ছে 800 টাকা বিক্রি।
আচ্ছা, বুঝবো কি করে কোনটা ভালো কোনটা কি রয়েছে?
এটা কোয়ালিটি আমি সব দেখাবো একটু বাদে তোমাকে। এটা হচ্ছে 500 টাকার কোয়ালিটি, 550 টাকার মধ্যে একটা পাইরেটের ব্রেসলেট পাচ্ছ।
ওকে। 500 টাকার মধ্যে।
এবার দেখো এই একটা হাতে নিলাম, এই একটা হাতে নিলাম, আর এই একটা হাতে নিলাম।
আচ্ছা। হুম। ওকে।
দেখো কোয়ালিটি তিনটে তিন রকম, চোখে দেখে বোঝা যাচ্ছে।
আচ্ছা। একদম।
তো এইসব কোয়ালিটিগুলো বুঝতে হবে। এবার ফার্স্টেই বলছি, এখন এই পাইরেটসের নামেও কিন্তু হেমাটাইট বিক্রি হচ্ছে।
হুম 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 হুম।
হেমাটাইট নিলে হবে না, হেমাটাইটটা দেখতে কিন্তু এই যে এইটা পাইরেটস বলে বিক্রি করছে এক একটা দোকানে, হ্যাঁ চকচক করছে।
পুরো উজ্জ্বল কিন্তু চকচক চকচক করবে আপনার। একদম।
এবার এটা একটা দেখো, এটা একটা হেমাটাইট, এটা গোল্ডেন হেমাটাইট।
আচ্ছা, এগুলো একটা কিন্তু পাইরাইট নয়।
না, এগুলো 50 টাকা 60 টাকা করে বিক্রি হয়। এবার এগুলো তোমার পাইরেটস বলে কেউ বলবে 150 টাকা, কেউ বলবে 100 টাকা পিস, ব্যাপারটা বোঝো।
ওকে। হুম হুম।
এগুলো 50 টাকা 60 টাকা 70 টাকা করে বিক্রি, এগুলো কিন্তু পাইরেটস না, ফার্স্টেই বলে দিলাম।
আচ্ছা।
এইটাও পাইরেটস না, এটাও পাইরেটস না, এগুলো হচ্ছে হেমাটাইটস।
হুম। হেমাটাইট কিন্তু রয়েছে।
তাই হেমাটাইট যখন, এবার তাহলে জিনিসটা বুঝতে হবে যে কোয়ালিটি পাইরেটস যদি কম দামিও হয়, তাহলে পাইরেটস যদি কেউ নেয় তাহলে পাইরেটস নেওয়াই ভালো, এটা আমি মনে করি।
হুম। একদম একদম।
এবার এমেথিসের কোয়ালিটিতে চলে যাচ্ছি। এটা যখন রিয়েল এমেথিস, এটা হচ্ছে 500 টাকা। আর সব কোয়ালিটিগুলো দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে 1000 টাকা আর এটা হচ্ছে 2200 টাকা।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
জিনিসটা বোঝাতে পারলাম? দেখো কোয়ালিটি, দেখো দাম যত বাড়ছে, বিটসের এটা 500 টাকা বলে বিটস আর 6 mm, এটা 8 mm, এটা 10 mm, আরও বড় এবং সব থেকে বড় তো ক্লিয়ার ক্রিস্টাল আছে এটা, দেখো ফুল ক্লিয়ার ক্রিস্টাল,
হুম। আর একটু বড় কিন্তু রয়েছে। ওকে। আচ্ছা, মানে একটা দুটো কিন্তু কালেকশন না, আপনি দেখতেই পাচ্ছেন অনেকগুলো কিন্তু কালেকশন কিন্তু থাকছে।
বাঞ্চ বাঞ্চ মাল রয়েছে, বাঞ্চ বাঞ্চ মাল রয়েছে।
একদম।
এটা হচ্ছে গিয়ে, এটা জাস্ট ফর ডেমনস্ট্রেশন দেখাচ্ছে, এই দেখো এর পুরো বাঞ্চ রয়েছে এখানে, ঠিক আছে?
ওকে। হুম হুম।
ব্ল্যাক টার্বনিল, ব্ল্যাক টার্বনিল নজর দোষের জন্য মারাত্মক ভালো কাজ করে।
আচ্ছা,
এটা একটা দেখতে পাচ্ছ সুলেমানি, সুলেমানি কিন্তু মারাত্মক ভালো কাজ করে নজর দোষের জন্য, ঠিক আছে।
সুলেমানি। আচ্ছা।
আর এটা একটা দেখাচ্ছি, এটা হচ্ছে তুমি যদি কেউ মনে করে রোজ কোয়ার্চ, এই রোজ কোয়ার্চ 500 টাকা 400 টাকা কিন্তু পাওয়া যায়।
হুম হুম।
রোজ কোয়ার্চ কেউ নিতে চাইছেন না, তার বদলে কিন্তু আপনি এটা নিতে পারেন।
আচ্ছা,
এটার নাম হচ্ছে কুনজাইট, কুনজাইট ব্রেসলেট বলে। এটাও কিন্তু লাভ রিলেশনের জন্য খুব ভালো কাজ করে, মারাত্মক।
ওকে।
এটা বেশি দাম না, এগুলো 1500 টাকা করে।
আচ্ছা।
অ্যাকচুয়ালি রিয়েল যদি উপরত্ন হয় তার দাম কিন্তু হবে 100 টাকা, 200 টাকা, 50 টাকা, কিন্তু রিয়েল ক্রিস্টাল ব্রেসলেট কিন্তু পাবেন না।
হুম হুম। একদম পাবেন না আপনারা, মেনলি হচ্ছে হুম হুম হুম
তাহলে আপনাকে কালার ট্রিটমেন্ট নিতে হবে। এবার অনেকে আছে এবার কালার ট্রিটমেন্টও 2000, 3000, 500 টাকা করে কিন্তু বেচে দিচ্ছে।
হুম হুম
যেমন তোমাকে এখানে একটা জিনিস দেখাচ্ছি, দেখো সিট্রিন, এটা একটা হচ্ছে 500 টাকার কোয়ালিটি, রিয়েল সিট্রিন কিন্তু, ঠিক আছে।
হুম। আচ্ছা, ওকে।
আর এটা হচ্ছে গিয়ে 1000 টাকার কোয়ালিটি।
আচ্ছা, পার্থক্য কিন্তু দেখতেই পাচ্ছেন।
দুটোর মধ্যে দেখেছো অন্তর পার্থক্য দেখো, এটা পুরো ফুল ট্রান্সপারেন্ট, আর এটা একটুখানি ঘোলার মধ্যে ট্রান্সপারেন্ট।
হুম হুম। ঠিক।
আর আরেকটা হয় সেটা হচ্ছে সিট্রিন বলে বিক্রি হয়, যেটা মার্কেটে হয়তো 100 টাকা কেউ বলতে পারে, কেউ 200 টাকা বলবে, কেউ 300 টাকা বলবে, সেটা ফুল ঘোলা হয়।
হুম হুম। আচ্ছা।
সেটা কিন্তু কালার ট্রিটমেন্ট না, ওটা হচ্ছে যে কালারিং যে হাকিক পাথর আছে, আমি দেখিয়েও দেবো পরে, বা হাকিক বলে সার্চ করে দেখতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
ইয়েলো হাকিকটাকে কাটিং পলিশ করে গোল শেপে বানিয়ে বাইরে তোমার যে বেশপতি সিট্রিন বলে কিন্তু মার্কেটে চলছে।
সিট্রিন ভরে চালিয়ে দিচ্ছে। আচ্ছা,
তাই এগুলোকে কিন্তু অ্যাভয়েড করতে হবে, এগুলো বুঝতে পারবেন আপনারা।
একদম। হুম হুম।
যেমন এখানে একটা দেখাচ্ছি ল্যাপিস লিজুরি, শনি রাহু কেতু, তিনটে গ্রহের জন্য কিন্তু প্রোটেকশনের জন্য মারাত্মক ভালো কাজ করে।
ওকে।
ল্যাপিস লিজুরি সম্বন্ধে অনেকের আইডিয়া আছে।
আচ্ছা। হুম হুম
এবার আমি বলে দিই নর্মালি ল্যাপিস লিজুরি কত দিয়ে শুরু।
হুম হুম।
নর্মালি ল্যাপিস লিজুরি আমাদের কাছে যদি স্টার্টিং প্রাইস করি, সেটা হচ্ছে কি আমাদের কাছে 3 টাকা দিয়ে শুরু, মাত্র 3 টাকা দিয়ে শুরু।
মাত্র 3 টাকা থেকে। আচ্ছা।
টাইগার আমাদের কাছে মাত্র 3 টাকা দিয়ে শুরু। মুক্ত এখন আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 3 টাকা দিয়ে শুরু। মুক্ত 3 টাকার রথি, এবং সব থেকে ভালো, সবার থেকে ভালো 3 টাকার রথির মধ্যে পেয়ে যাবে হোলসেল রেটে,
হুম। আচ্ছা, মানে এইরকম দামের মধ্যে আপনার কিন্তু কোনো জায়গাতে পেয়ে থাকবেন না।
কোথাও পাবে না। আর এর সব থেকে বড় কথা, এইসব ব্রেসলেট বাদেও অনেক ইউনিক ব্রেসলেট আছে, যেগুলো আপনি আমাদের কাছে গুগল করেও যদি দেখান আমরা দিয়ে দেবো, আমাদের কাছে স্টক আছে।
হুম হুম। একদম,
যেমন চেরি কোয়ার্টজ ব্রেসলেট হলো, বা আমাদের কাছে নানা রকম বিভিন্ন রকম ব্রেসলেট আছে
মানে যেটা আপনার লাগবে একবার হোয়াটসঅ্যাপ করে দিন, নিচে স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে টোটাল কিন্তু পেয়ে যাচ্ছেন।
একদম। এবং আমাদের শোরুমে এসেও পারচেসিং করতে পারবেন। আর যদি হোম ডেলিভারি হয় 1 থেকে 2 দিনের মধ্যে আমাদের অল ওভার ইন্ডিয়া কিন্তু home delivery service অ্যাভেলেবেল আছে।
ওকে। হুম।
এখানে দেখাচ্ছি দেখো শ্রীযন্ত্রম, এটা কিন্তু একদম আমাদের কিন্তু ক্লিয়ার ক্রিস্টালের ওপর রয়েছে শ্রীযন্ত্রম।
ওকে। আচ্ছা।
এগুলো কিন্তু পেয়ে যাবে হোলসেল রেটে। শুধু দেখো ক্লিয়ার ক্রিস্টাল মানে শুধু পুরো বাস্তবে ক্লিয়ার ক্রিস্টাল, এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে আমাদের কাছে হোলসেল রেটের মধ্যে পেয়ে যাবে, অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হুম হুম। আচ্ছা,
তুমি কোয়ালিটি দেখলে কিন্তু বুঝতে পারছো।
এটা প্রাইস কি রয়েছে?
দাদা এর যদি প্রাইস বলি, সেটা হচ্ছে আমাদের কাছে এটা হোলসেল রেটে পেয়ে যাবে। এর দিয়ে ছোটোটা যেটা আছে আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, এর দিয়ে ছোটোটা এটা হচ্ছে 50 টাকা গ্রাম, আর এটা হচ্ছে 75 টাকা গ্রাম বড়টা, ঠিক আছে।
হুম। আচ্ছা। ওকে। হুম হুম
আর এখানে দেখো রোজ কোয়ার্চের প্রদীপ আছে।
হুম।
এসব ইউনিক প্রোডাক্ট কোথাও পাবেন না,
মানে কেউ যদি চায় প্রদীপ করতে সেটাও কিন্তু সে পেয়ে যাচ্ছে।
সেটাও পাবে, থালা বাসনও পাবে, আমার কাছে বানালে আমি বানিয়ে দেবো।
আচ্ছা। ওকে।
আর এটা হচ্ছে রোজ কোয়ার্চের ডাক, রোজ কোয়ার্চের ডাক আছে, এগুলো এক পাথরের তৈরি, এগুলোও পেয়ে যাবে।
হুম। আচ্ছা। হুম
এমেথিস্টের গণেশ রয়েছে, এমিথিসের গণেশ চাইলেও পেয়ে যাবেন।
হুম।
এগুলো কিন্তু অ্যাভেলেবেল হিউজ কোয়ান্টিটিতে কিন্তু আমাদের কাছে পাবেন।
ওকে।
আমাদের কাছে দেখো পারদের শিবলিঙ্গ, পারদের শিবলিঙ্গ পেয়ে যাবেন কিন্তু হোলসেল রিজনেবল রেটের মধ্যে।
আচ্ছা,
ক্রিস্টালের অনেক রকম আইটেম আছে, ঠিক আছে?
ওকে, মানে যেমন চাইবেন সেরকম সাইজের মধ্যে পেয়ে যাবেন।
যেরকম চাইবে দাদা সেরকম সাইজের মধ্যে পাবে। এবং অনেক ক্রিস্টাল আছে, যেমন এটা একটা দেখো স্ফটিক, এটা ফায়ার করলে কিন্তু ফ্ল্যাশ করলে আগুন জ্বলবে, ঠিক আছে?
হুম। আচ্ছা, এখানে তো পাইরাইটও কিন্তু রয়েছে, র পাইরাইট।
পাইরেট এগুলো জাস্ট ফর ডেমো। আমার মানে কি বলবো, আমার রাখার জায়গার একটুখানি প্রবলেম বলে আমাকে বাড়িতে আমার মিনিমাম ধরে রাখো 2500 কেজি পাইরেট রয়েছে, 2500 কেজি পাইরেট রয়েছে বাড়িতে, প্রচুর আছে।
আচ্ছা, 2500 কেজি, মানে হিউজ স্টক তো তাহলে।
মানে আমাকে যদি কেউ এখন বান্ডিলও বলে আমি 2-3 বান্ডিল বড় বড় দিয়ে দিতে পারবো, ঠিক আছে?
আরে
এখানে যেমন পাইরেটের স্টক রয়েছে, এখানে কিছু হালকা এমনিতে ক্লাস্টার ক্লাস্টার রয়েছে, বাদ বাকি অল জেমস্টোন কিন্তু সার্টিফাইড, প্রপার জিএসটি বিল সব কিন্তু পাবেন আমাদের কাছে।
হুম হুম।
নমস্কার।